আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? কৃষকের ছেলে, এই দেখতে পারতেছেন এই যে জমি, জমিতে ধান কাটলাম, কেটে এখন এটাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা বলা হয় যে বন, বা এক এক অঞ্চলে এক এক রকম কথা বলা হয়, যে তা সঠিক আসলে আমি জানি না। তো যেখানে আমাদের এটাকে বলা হয় বন। এখন বন শুকাইলাম, শুকাইয়া তারপর ভাবলাম যে আমাদের মাতৃভূমি এই দেশটা কত সুন্দর, দেখতে পারতেছেন কত সুন্দর, ওয়াও। এদিক দিয়ে আবার এদিক দিয়ে আপনার এটাকে বলা হয় বয়লার, এখানে ধান সিদ্ধ করা হয়, শুকানো হয়, চাল বের করা হয়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হলো জমি, আর আমার পিছনে ওই দিক দেখতেছেন বিশাল বড় আপনার খাওয়ার মতন বন, এটাকে বলা হয় বন, ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা বন। তো সবাই ভালো আছেন, টাটা, ভালো থাকবেন। পরে নেক্সট টাইমে আরেকটা ভিডিও দেওয়া হবে।